সবচেয়ে সেরা গাছ এটা পোতা হয়েছে।
সংগঠনের নামটা উপরে আছে।
এবারে এবার দাঁড়ান, দাঁড়িয়েছে সব,
সবাই চলে আসুন, বেশি বেশি সঙ্গে টিচারের যাতে আসে ছবি।
আচ্ছা, পেছনে সময় নেই, পেছনে সময় নেই, পেছনে সময় নেই।
মাটিতে একটু হাত দেন দিবাকর। আচ্ছা, হাততালি।
স্যার স্যার একটু, হ্যাঁ হ্যাঁ,
এটা খুব বড়। হ্যাঁ হ্যাঁ, এই সাইডের ইয়েটা ভেঙে দিতে হবে।
দেখি একটু।
আমরা বাকিগুলো সব এখানে
প্রাইমারি টিচার যন্ত্র তো বসানো,
বসলে কি করে গাছটা
কবে কি হয়েছে ওই
যন্ত্র অনেকে দেখেনি তো, সেই জন্য উঁচু করে ধরেছে।
আগে আগে যন্ত্রীদের ফটো উঠুক, তারপর যন্ত্রটা তুলে
নিয়েনটা হলে আরো ভালো হতো।
ওইটাই দে না, এইদিকে।
আরে অশোক স্যার, ওটা না,
একটু জল আছে, জল।
Dipak sir, Dipak sir, Dipak sir, Dipak sir, Dipak sir উঠে দাঁড়ান।
হাতটা ধুয়ে নি। এইখানে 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 এই গাছের গোড়ায় দাও জলটা।
গাছের গোড়ায় দীপক দা।
ব্যাস ব্যাস, গলা ধরে যাবে। ব্যাস
একটু এক সাইডে চলে যান আপনারা, পিছন দিকটা।
চলে আসুন ম্যাডাম এদিকে।
ব্যাস, একদম ঠিক আছে।
খুলতে, হ্যাঁ দাও দাও, না না লাগবে না, তুমি দাও।
এই হাতে লাগবে।
তোমার হাতটা সরিয়ে দাও।
স্যার একটু সামনে।
কাল পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস ছিল, সেই উপলক্ষে আমরা এই হসপিটাল প্রেমিসেসের মধ্যে, যেটা এখন বারাসাত মেডিকেল কলেজ হয়েছে, সেখানে একটা বৃক্ষরোপণ কর্মসূচির আবেদন জানিয়েছিলাম মাননীয় এমএসভিপি ডক্টর অভিজিৎ স্যার কাছে। উনি আন্তরিকতার সাথে আমাদের আবেদন গ্রহণ করলেন এবং উনি বললেন যে আপনারা পাঁচই জুনের বদলে ছয়ই জুন কর্মসূচিটা পালন করুন, আমাদের ক্যাম্পাসের মধ্যে আপনারা যে বৃক্ষরোপণ কর্মসূচি করতে চান তাতে আমি নিজেও অংশগ্রহণ করব। এবং আজকে সকালে উনি নিজে হাতে ওনার ক্যাম্পাসের মধ্যে গাছ পুঁতেছেন এবং আমাদের সাথে আন্তরিকভাবে সহযোগিতা করেছেন। সেই জন্য আমরা আমাদের সংগঠন উস্তি United Primary Teachers Welfare Association পক্ষ থেকে ওনাকে আন্তরিক কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি।
আজকে কি বার্তা থাকছে বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে?
বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে সংগঠনের পক্ষ থেকে আমরা একটা বার্তা দিতে চাই যে পরিবেশ ধ্বংস নয়, পরিবেশ গড়তে হবে এবং সেখানে সবচেয়ে আগে যে যাদের এগিয়ে আসতে হবে তারা হচ্ছে শিক্ষক শিক্ষিকা।
আমাদের সংগঠন মনে করে যে দূষিত পরিবেশকে দূষণমুক্ত করতে গেলে যেটা সবার আগে প্রয়োজন সেটা হচ্ছে বৃক্ষরোপণ। সেই বৃক্ষরোপণের জন্য আমরা এগিয়ে এসেছি, এটাই আমাদের বার্তা।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম বিপ্লব সেন, আমি এই সংগঠনের উপদেষ্টা।
Thank you.
উত্তর চব্বিশ পরগনা।
প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন প্রাথমিক শিক্ষকদের একটি অরাজনৈতিক সংগঠন। আমরা সারা বছর ধরে বেশ কিছু জনসচেতনতামূলক কর্মসূচি প্রত্যেক বছরই করি। তার মধ্যে আছে বৃক্ষরোপণ, ব্লাড ডোনেশন ক্যাম্প এবং যে কোনো ন্যাচারাল ক্যালামাইটিস যা যা হয়, আমফান, তাতেও আমরা ত্রাণ ইত্যাদি দিয়ে থাকি। এই মুহূর্তে আমাদের যেটা বার্তা যে পৃথিবী এখন খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা সাম্প্রতিক অতীতে কোভিডে দেখেছি অক্সিজেনের চাহিদা হাহাকার। তো আমরা বৃক্ষরোপণ কর্মসূচিটা বারবার করি। তো এইবার এই যে বারাসাত গভর্নমেন্ট হসপিটালটা, এটা আপনারা জানেন, এটা কিন্তু এখন মেডিকেল কলেজ হয়ে গেছে, এটা এখনও বৃদ্ধির পর্যায়ে। তো এখানে আমরা যখন আগে দেখেছি আরও অনেক গাছ ছিল। তো এবার খুব স্বাভাবিক প্রয়োজনেই বিল্ডিং কনস্ট্রাক্ট করতেই হচ্ছে, তো প্রয়োজনে কিছু গাছও এদের কম হচ্ছিল। তো আমরা তখন এই জায়গাটা খুঁজে মানে আমরা সিদ্ধান্ত নিই যে আমরা হসপিটাল চত্বরে যদি প্রচুর গাছ লাগাই, অক্সিজেনের পাশাপাশি যারা আসেন ছায়াটাও একটা কাজে দেয়, পরিবেশটাও রক্ষা হয়। তো আমরা এসে যোগাযোগ করি এখানকার এমএসভিপি ডক্টর প্রফেসর অভিজিৎ সাহার সঙ্গে। উনি ভীষণ সহযোগিতা প্রবণ, উনি শুনেই ভীষণ প্রশংসা করেন এবং বলেন যে একজন শিক্ষকদের কাছ থেকে এটাই আমরা আশা করি যে শিক্ষকরাই এই ধরনের কাজগুলোতে এগিয়ে আসেন আগে। তো ওনার উৎসাহে আমরা আরও উৎসাহিত হই। আমরা আজকে প্রায় একশোখানা গাছ এখানে লাগাবো।
কি কি ধরনের গাছ লাগাচ্ছেন?
বিভিন্ন কিছু কাষ্ঠল গাছ আছে যেগুলো এপাশে ছায়া দেবে, যেরকম মেহগনি আছে প্রায় ষাটখানা। এছাড়াও বিভিন্ন ফুলের গাছ, আতা বা এই জাতীয় বিভিন্ন ফলের গাছ, হ্যাঁ মানে অর্থাৎ সব রকম, কিছু বাহারি ওই সাইকাস বা ঝাউ এমনি সেগুলোও আছে।
ফুল ফল।
তো আজকে আমরা উপটা অর্থাৎ উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফ থেকে এই চত্বরটা বেছে নিয়েছি বারাসাত গভর্নমেন্ট হসপিটালে বৃক্ষরোপণের জন্য।
Thank you. আপনার নামটা বলুন।
আমি সুপর্ণা চক্রবর্তী, আমাদের সংগঠনের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদিকা।
Thank you.
World environment day উপলক্ষে আমাদের Barasat government medical college and hospital ক্যাম্পাসে উস্থি প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা সহযোগিতার হাত ওরা আমাদের কাছ থেকে চেয়েছিল যে এই ক্যাম্পাসের মধ্যে ওনারা এই বৃক্ষরোপণ উৎসবটা ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডেতে করতে চান। সেই হিসাবে আমরা তাদেরকে এই মহান উদ্যোগে সামিল হয়ে তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। আমাদের ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় একশোটিরও বেশি বিভিন্ন ধরনের ফল ফুলের গাছ বা অন্য ধরনের বড় বৃহৎ বৃক্ষ, যেগুলো মানুষের, আমাদের এখন তো সব জায়গাতেই এরকম গাছের সংখ্যা অসংখ্য কমে গেছে। তো এইটা একটা মহান উদ্যোগ যে যতটা সম্ভব আমরা আমাদের এই পৃথিবীটাকে আবার ভালো মতো বাসযোগ্য করে যেতে পারি এই বৃক্ষরোপণ উৎসবের মাধ্যমে, সেই জন্যই এই উদ্যোগে আমরা সাড়া দিয়েছি Barasat government medical college and হসপিটালের পক্ষ থেকে।
আগে দেখা গেছে করোনার সময় অক্সিজেনের অভাব, আবার করোনা বাড়ছে, সাধারণ মানুষের জন্য কি বলবেন?
সাধারণ মানুষের জন্য এটাই বলা যে এরকম মহান উদ্যোগে, মানে গাছ লাগান গাছ বাঁচান, এটা তো আমরা সবাই জানি, জীবন বাঁচান। তো সেই হিসাবে যত বেশি পরিমাণে মানুষজন সচেতন হবে এবং বৃক্ষরোপণ করবে, শুধু একদিন নয়, অন্তত ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে সেদিনই বৃক্ষরোপণ নয়, গাছকে বাঁচাতে হবে এবং তাদের আরও বেশি করে যে যে জায়গায় বৃক্ষরোপণ করতে হবে, মানুষজন ছোট ছোট ছেলে মেয়েদেরকে উৎসাহ দিতে হবে যাতে এই উদ্যোগে তারাও এগিয়ে আসে এবং তাদেরকে মেনটেন করতে হবে। শুধু লাগালেই তো হবে না, তাদেরকে মেনটেনও করতে হবে। সেই সারা বছর ধরে তাদেরকে মেনটেন করে লালন পালন করে বড় করতে হবে। এটা একটা ছোট বাচ্চাকে যেমন লালন পালন করে বড় করে ওঠার মাধ্যম যেরকম, সেটাও তাই।
Thank you.